ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে বেশ কবার পরোক্ষ আলোচনা হয়েছে তেহরান ওয়াশিংটনের মধ্যে। দুপক্ষই আশার কথা শোনালেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এমন পরিস্থিতিতে এক বিস্ফোরক তথ্য উপস্থাপন করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। সংস্থাটির এক প্রতিবেদন অনুযায়ী গেল তিন মাসে উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়িয়েছে তেহরান। আইএইএ বলছে, ফেব্রুয়ারির তুলনায় এখন ইরানের কাছে এই ধরনের ইউরেনিয়াম আছে প্রায় চারশো আট কেজি। এ মজুদকে নজিরবিহীন হিসেবে আখ্যা দিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। প্রতিবেদনে আরও বলা হয়, ইরান এখনও এমন তিনটি কেন্দ্রে পরিদর্শনের অনুমতি দিচ্ছে না, যেখানে অতীতে গোপনে পারমাণবিক উপাদান ব্যবহারের অভিযোগ আছে। সংস্থাটি বলছে, বিষয়টি শঙ্কার। তবে এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আইএইএ israel এর জাল নথির ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি করেছে। তেহরানের দাবি, তারা সংস্থাটিকে সম্পূর্ণ সহযোগিতা করেছে।
Everybody.
ইরানের ইউরেনিয়াম মজুত করা নিয়ে আলোচনার মধ্যেই তেহরানের কাছে পরমাণু চুক্তির প্রস্তাব পাঠিয়েছে Washington.
How are you? Wow. The president is very proud of the One Big Beautiful Bill, and he.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, ওমানের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি তেহরান সফরে এসে তাকে যুক্তরাষ্ট্রের চুক্তি সংক্রান্ত কিছু মূল উপাদান তুলে দিয়েছেন। তবে চুক্তির প্রস্তাবে কোন কোন বিষয়ের উল্লেখ আছে তা বিস্তারিত জানানো হয়নি।
درک بهتری و.
হোয়াইট হাউস বলছে, চুক্তিটি গ্রহণ করা তেহরানের স্বার্থেই ভালো হবে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।